হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনাদের সকলকে সিয়াম ডিজিটাল জোনে স্বাগতম। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা অনেকেই জানি না বিকাশ থেকে কিভাবে টাকা ডোনেশন করা যায় বিভিন্ন প্রতিষ্ঠানে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানে টাকা ডোনেশন করবেন। তো টাকা ডোনেশন করার জন্য আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। তো বিকাশ অ্যাপটি ওপেন হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা ডোনেশন নামে একটি অপশন দেখতে পারবেন। তো আপনাদের সবাইকে যেই ডোনেশন অপশনটি রয়েছে ওই অপশনের উপর ক্লিক করতে হবে। তো ওই ডোনেশন অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আসার পর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো আপনারা উপরে দেখতে পারবেন সুবিধাবঞ্চিত মানুষকে সহায়তা করতে অনুদান বিকাশ করুন। তো আপনারা সুবিধাবঞ্চিত মানুষকে অনুদান দিতে এখানে অনেকগুলো প্রতিষ্ঠান দেখতে পারবেন। তো আপনারা যেই প্রতিষ্ঠানে অনুদানটি দিবেন তো সেই প্রতিষ্ঠানের উপর আপনারা সবাই ক্লিক করবেন। তো আমি অ্যাকশন এইড বাংলাদেশে ডোনেশন দিব। তো আমি ওই অ্যাকশন এইড বাংলাদেশের উপর ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা দেখতে পাচ্ছি আপনার নামটি ইংরেজিতে লিখুন। তো আপনার নামটি এখানে ইংরেজিতে লিখতে হবে। তো আপনার নামটি ইংরেজিতে লেখা হয়ে গেলে আবার নিচে দেখতে পারবেন এখানে আপনার ইমেল লিখুন। তো আপনার ইমেলটি এখানে লিখবেন। তো ইমেলটি লেখার পর আপনারা নিচে দেখতে পারবেন অনুদানের পরিমাণ। তো আপনি যেই কয় টাকা ডোনেশন করতে চাচ্ছেন তো সেই টাকার পরিমাণটা এখানে তুলতে হবে। তো আমি 20 টাকা ডোনেশন করব। তো এখানে আমি 20 টাকা তুললাম। তো 20 টাকা তোলার পর আমাদের পরবর্তী যে অপশনটি রয়েছে সেটি হলো অনুদানের সামনে যে অ্যারো অপশনটি রয়েছে আমরা ওই অ্যারো অপশনে ক্লিক করব। তো ওই অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো সেই ইন্টারফেসটি হলো এখানে আমাদের বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখানে সঠিকভাবে তুলতে হবে। তো পিন নাম্বারটি সঠিকভাবে তোলা হয়ে গেলে নিচে আমরা কনফার্ম যে অপশনটি দেখতে পারবো সেই কনফার্ম অপশনে ক্লিক করব। তো কনফার্ম অপশনে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা রয়েছে আপনার অনুদানটি সফল হয়েছে। তো বন্ধুরা, আমার অনুদানটি ওই প্রতিষ্ঠানে চলে গিয়েছে। তো বন্ধুরা, এভাবেই আপনারা বিকাশের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানে ডোনেশন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।